রহমানির রাহিম। আর কোনো মালয়েশিয়ার মেসেজ নয়, মালয়েশিয়া কি বন্ধ হয়ে গেল, মালয়েশিয়া কি যাচ্ছে না এবং মালয়েশিয়া কি হচ্ছে না, আপনি কেন কোনো আপডেট দিচ্ছেন না? দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী এই সকল প্রশ্ন করছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। প্রশ্ন এবং জিজ্ঞাসার শেষ নেই এবং টেক্সট করলে টেক্সটের উত্তর দিতে পারি না, সেই অভিযোগের জন্য শেষ নেই এবং আমাদের চ্যানেলে কমেন্টস করলেও তাদেরকে সান্ত্বনামূলকভাবেও সেটার যথার্থ উত্তর দেওয়ার সময় আমাদের হাতে না থাকার কারণে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করি। কারণ প্রফেশনাল এজেন্সিগুলো সবসময় অনেক ব্যস্ততার মধ্যে থাকে এবং তারা কাজ নিয়েই ব্যস্ত থাকে। কন্টেন্ট করা, ইউটিউব করা, ব্লগ করা আমাদের কাজ নয়। তারপরেও প্রিয় বিদেশগামী প্রবাসী যারা মেহরিমা ওভারসিজের মাধ্যমে বিগত ছাব্বিশ বছর যাবৎ কর্মজীবনে চলে যাচ্ছেন এবং এখনও যারা যাচ্ছেন, তারা তাদের চাওয়াটা তাদের অধিকার, দেশ এবং দেশের বাইরে থেকে তারা সবসময় আমাদের কাছে আপডেট চান। তারই আপডেটের ধারাবাহিকতায় মালয়েশিয়া শুনতে পারলাম মেডিকেল শুরু হবে, হচ্ছে এবং সামনের মাসে খুলবে, এই প্রশ্ন প্রতিদিন আমাকে টেক্সট করছে। এই প্রশ্নটি যেমন আপনাদের, ঠিক সেম প্রশ্নটি আমাদের। এই কথাগুলো বলে আপনাদের আর নিরাশ করতে চাই না। মালয়েশিয়া শুরু হবে, হচ্ছে বলতে বলতেই আমরা দৃশ্যমান সাবাহ সারাওয়াক নামে দুটি প্রভিন্স নিয়ে কাজ শুরু করেছি। আমরা এই মাসের শেষ নাগাদ বা সামনের মাসের ফার্স্ট উইক এই কলিংগুলো কর্মীদেরকে আমরা হাতে পৌঁছে দিব এবং এটা খুব অল্প সময়ের মধ্যেই, বলতে গেলে এক থেকে দেড় মাসের মধ্যে। আমি পূর্বেও বলেছি, অনেকে ভাবছেন যাবেন, শুনছেন কি করা যায়, ভাবতে ভাবতেই দেখবেন যে ঠিক গত চার মাস আগে যেভাবে অনেকগুলো কর্মীর ফ্লাইট উঠিয়েছিলাম, আগামী মাস থেকে আমি সাবাহ সারাওয়াক নামে যে দুটি প্রভিন্স রয়েছে মালয়েশিয়ার, তাদের নামগুলো ঘোষণা করবো ইতিমধ্যেই। যারা কলিং পেলেন অনলাইন এবং যারা ভিসায় যাচ্ছেন, ফ্লাইটের দিন ঠিক দৃশ্যমান আবার দেখা হবে আমার প্রিয় বিদেশগামী মালয়েশিয়াগামী প্রবাসী ভাই বোনদের সাথে। প্রিয় বিদেশগামী প্রবাসী, মালয়েশিয়ার এই মুহূর্তে নতুন কোনো কুয়ালালামপুর মালয়েশিয়ার কোনো আপডেট আমার কাছে নেই, আমি আশা করবো আপনাদের কাছে নেই। যারা বলছে খুলবেন, খুলছে, খুলবে, এই শব্দগুলোর সাথে আমি বিশ্বাসী নয়। যখন যে বাজার হবে সেই বাজারে প্র্যাকটিক্যাল কলিং ভিসা করে ঠিক আজকে আমি মাইগ্রেশন ইমিগ্রেশন কাজ করতে পারছি, তখনই আমি আপনাদের আশার আলোটি দিতে চাই। আমিও আপনাদেরকে অনেকবার এটার সরকারি নীতিমালাকে বেস করে অনেক তথ্যভিত্তিক তথ্য দিয়েছি, কিন্তু সঠিক সময়ে সেই কাজটি হয় নাই। সম্ভাবনা অনেকগুলো মিটিং, আরেকটি কমিটি হয়তোবা সামনের মাসের দিকে যাবেন, আদৌ বাংলাদেশের মূল মালয়েশিয়া শুরু হবেন কি হবেন না, এটা যেমন একটি অনিশ্চয়তা, ঠিক আমিও আপনাদের সেই সেই রকমই আশার আলো দিতে চাই না। সবাই আশার আলো দিচ্ছে এবং আশার আলো তখনই দিব যখন সাবাসারকের মতো কলিং তুলে, ফ্লাইট তুলে, পাসপোর্ট টিকিট দিয়ে, বিএমইটি স্মার্ট কার্ড গলায় ঝুলে দিয়ে আমি বলবো আজ যাচ্ছে আমার প্রিয় বিদেশগামী পঞ্চাশ জন কর্মী, বিশ জন কর্মী, একশো জন কর্মী মালয়েশিয়ার অমুক কোম্পানিতে। এটাতেই আমি বিশ্বাসী এবং আবার সেই বিশ্বাসের জায়গা রেখে আমরা শুধুমাত্র এখন সাবাসরে ফ্লাইট করব, যদি মূল মালয়েশিয়া সরকার আমাদের কখনো পারমিশন দেন।
অর্থাৎ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালা বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই। যেহেতু আমরা বিএমইটি স্মার্ট কার্ড ছাড়া কোনো কর্মী প্রেরণ করি না, যেহেতু ট্যুরিস্ট ভিসায় যাওয়ার কোনো রাস্তা আমার কাছ থেকে নেই, বৈধ ভিসায় বৈধ কর্মীভাবেই আপনাকে যেতে হবে। সেই ক্ষেত্রে সরকার নির্ধারিত, এটা কোনো এজেন্সির কাজ নয় যে আপনার মালয়েশিয়ার বাজার খুলে দিবে, মেডিকেল শুরু করে দিবে। সরকার নির্ধারিত নীতিমালার ভিত্তিতে দুই দেশের শ্রমিকদের স্বার্থ রক্ষার ভিত্তিতে মালয়েশিয়া বাজার মূল মালয়েশিয়ার কুয়ালালামপুর শুরু হলে আমরা দিব। আপাতত শুধুমাত্র সাবাহ সারাওয়াক প্রভিন্সেই চলমান কলিং হতে থাকবে, ফ্লাইট হতে থাকবে। শুধু এই বিষয়গুলো নিয়েই এখন আপনাদের সাথে আমি বারবার হাজির হব, প্রেজেন্টেশন করার চেষ্টা করব। এবং তারই সাথে আমাকে গত পাঁচ থেকে সাত দিনে কুয়েতের ব্যাপারে টেক্সট করেছেন কমপক্ষে এক দেড়শো লোক, ম্যাক্সিমামই এই কর্মীগুলো আমাদের কুয়েত থেকে টেক্সট করা। অর্থাৎ আমরা একটা সময় কুয়েতের আলাব্রাস, নিবরাস, ওয়ালাল নসিব থেকে শুরু করে ডানা থেকে শুরু করে প্যানাসোনিক্স থেকে শুরু করে যে সকল কোম্পানিগুলোতে আমরা কর্মী কেয়ার সার্ভিস থেকে শুরু করে কর্মী প্রেরণ করেছি, সেই কোম্পানির লোকগুলোই সবচেয়ে বেশি আমাকে টেক্সট করেন। কারণ আমরা মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার কর্মী আজ থেকে প্রায় আরও চোদ্দ থেকে পনেরো বছর আগে আমরা কুয়েতে প্রচুর কর্মী, ষোলো সতেরো বছর আগে সবচেয়ে বেশি কর্মী প্রেরণ করি। আমরা কুয়েতেই মধ্যপ্রাচ্যে সবচেয়ে তখন জনপ্রিয়তা অর্জন করি, কারণ কুয়েতে তখন কর্মী পাঠানো যত ইজি ছিল এবং কুয়েতে যে হারে আমরা যে বিভিন্ন কোম্পানিতে কর্মী প্রেরণ করেছি তারই সুনামের ধারাবাহিকতায় যে সকল বিদেশগামী প্রবাসী ভাইরা কুয়েতে আছেন তারাই সবচেয়ে বেশি টেক্সট করেন। লোকাল অনেক লোকজনও টেক্সট করেন, উত্তর দিতে পারি না এবং দুঃখ প্রকাশ করেন যে আপনাদেরকে ফোন করলে ধরেন না, আপনারা টেক্সট করলে উত্তর দেন না। এটা আমাদের ব্যর্থতা নয়, এটা আমাদের সময় স্বল্পতা, আমাদের ব্যস্ততা। আমাদের ব্যস্ততার কারণে এই টেক্সটগুলো উত্তর দিতে পারি না। যারা কুয়েতে যে তিনটি কোম্পানিতে আমাদের চলমান কাজ চলছে, যে কুয়েত কি আবার বন্ধ হয়ে গেছে, এটাও আবার অনেকে আমাকে টেক্সট করছেন। কুয়েত চলমান আছে, বাংলাদেশে এখন অনেকেরই কুয়েতে ভিসা পাচ্ছেন এবং আমরা স্পেশালি তিনটি কোম্পানি নিয়ে কাজ করছি, ম্যাজিক ল্যান্ড এবং ব্রোশ ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল কোম্পানিতে। এই তিনটা কোম্পানিতে আমাদের চলমান কাজ চলছে। এই চলমান কাজগুলোর মধ্যে আগে বেসিক স্যালারি ছিল পঁচাত্তর, এটা কুয়েতি গভর্নমেন্ট বর্তমানে এটাকে নব্বই কেডিতে পরিণত করেছে, অর্থাৎ স্যালারি আরেক ধাপ বাড়িয়েছে। এবং যারা কুয়েতে যে সকল সৌভাগ্যবান ভাই সবচেয়ে মধ্যপ্রাচ্যের মধ্যে সবচেয়ে পছন্দ করেন, কারণ কুয়েতের কাজে কথায় কখনো অমিল হয় না, বেতনও অমিল হয় না। সৌদি আরবের মতো কুয়েত নয়, কুয়েতের বাজার সৌদি আরবের মধ্যপ্রাচ্যের বাজারের মধ্যে ওমান, সৌদি, দুবাইয়ের চাইতেও সবচেয়ে ভালো পজিশনে আছে, যে কারণে কুয়েতে গিয়ে সাধারণত কোনো কর্মীর কোনো প্রবলেম হয় বলে আমি মনে করি না। এটা মাথায় রেখে কুয়েতে যারা যেতে চান, যারা যেতে চাচ্ছেন, অনেকে আবার কুয়েত সম্পর্কেও দেখি নেগেটিভ কথা বলেন। আসলে আমাদের বিদেশগামী প্রবাসীদের কোনভাবে মন ভরাতে পারবো, যখন যে বাজার খুলে এগারো থেকে বারো লক্ষ টাকা খরচ করে কুয়েতে গিয়েছেন, কমতে কমতে বাজারটা এখন মোটামুটি ভালোই কমেছে।
আবার কুয়েত সম্পর্কেও দুই একটি ভাইকে নেগেটিভ কথা বলতে পারে দেখি আমি আমার কমেন্টসে, তো এটা খুবই আশ্চর্য লাগে। সেটার আবার স্পষ্ট উত্তরটাও আবার আমাদের যারা অন সাবস্ক্রাইবাররা আছেন তাদের খুব বাজে ভাষায় উত্তরটাই দেন, তাদেরকে দেন, আমাকে নয়। তো এটা কুয়েত নিয়ে নেগেটিভ ভাবার কিছু নেই আমার প্রিয় বিদেশগামী প্রবাসী। কুয়েতের বাজারটা প্রকৃতপক্ষেই একটি ভালো বাজার। যারা কুয়েতে যেতে চান, যেতে চাচ্ছেন, তারা কুয়েতে যেতে পারেন। যাদের অর্থ বাজেটটি কম হয়েছে এই মুহূর্তে সাবাস যেতে পারেন। এটা আপনাদের জন্য এখন এই দুটি সফল বাজারের মধ্যে একটি ভালো নিউজ। যার যেখানে যেভাবে প্রয়োজন ভালো একটা এজেন্সি দেখে আমার এজেন্সিতে আসবেন, আমাকে দিয়ে যাবেন, এটা জরুরি নয়। এই দুটি দেশ সুন্দর কাজ হচ্ছে, আপনারা চাইলেই যে কোনো একটি ভালো এজেন্সি, যে কোনো একটি রিক্রুটিং বৈধ এজেন্সি দেখে ডিমান্ডের ভিত্তিতে এই কাজগুলোতে আবেদন করতে পারেন এবং যেতে পারেন। যদি আপনার যাওয়াটি জমা দেওয়াটি সঠিকভাবে হয় তাহলে আপনার জীবনে সার্থক এবং সফলতা আসতে পারে। ধন্যবাদ। আবার নতুন কোনো আপডেট আসলে আমি হাজির হব আমার প্রিয় বিদেশি প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।